Hello friends, good morning, Radhe Radhe. সকাল হয়ে গেছে, এখন প্রায় বেলা 10টা বাজে। আজকে হলো শুভ রাখি পূর্ণিমা, তো সেই জন্য তোড়জোড় লেগেছে। আর এই যে ঘরটার মোছা সব হয়ে গেছে। ও হ্যাঁ, ইন্ট্রোটা তো শুরুই করা হয়নি। আমি অঙ্কিতা, চলো আজকের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কারা কারা রাখি পরাচ্ছ বা কাদের দাদা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো একজন মানে পেটুকরা আছে, একটা দাদা আছে। দাদা অনেকগুলোই আছে অগুন্তি, কিন্তু আমার বাড়িতে একজনই আছে, আর মামার বাড়িতে দুজন আছে। বাট মামার বাড়ি যাওয়া তো সম্ভব না, ভাই ফোঁটাতে যাই, একটা বাড়ি যাওয়া হয়, ভীষণ মজা হয়। তো দাদা না থাকলে এটা হয়তো উপভোগই করতে পারতাম না রাখি কী জিনিস। তো ঠাকুরকে ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। সকালবেলা গিয়েছিলাম মিষ্টি আনতে, মিষ্টি এনে তারপরে যেহেতু 1টার সময় রাখি ছেড়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে স্নান টান করে ঘর ধর মুছে কোনো রকমে গপুকে রাখিটা পরিয়ে তারপরে দাদাকে গেলাম রাখি পরাতে, কারণ রাখি ছেড়ে গেলে তো আর পরানো সম্ভব না। পিসির গোপালটাকেও নিয়ে এসেছিলাম, জেম্মার গোপালটাকেও রাখি পরাতাম, কিন্তু জেম্মার গোপালের মানে ঠাকুর ঘরে তালা দেওয়া ছিল ওই ইয়ের জন্য, হয়তো মানে গোপালের একবার সোনার জিনিস চুরি হয়ে গিয়েছিলো, সোনার জিনিস পরানো আছে ওই জন্য তালা দেওয়া। এই যে বড় গপুকে রাখি পরিয়ে নিলাম। এবার ছোটো গপুকে রাখি পরাতে গিয়ে হয়েছে মানে ঝামেলা, কারণ ওর ছোট্ট একটুখানি হাত, এমনিতেই তো জিরো সাইজ গোপাল, তার উপর আমি পরাচ্ছি উলের রাখি। অ্যাকচুয়াল মানে ওর হাতের সাইজটাও আমি জানি না। তো রাখিটা পরাতে গিয়ে তো মুশকিলে পড়ে গেছি, না হাতে হচ্ছে না কোনো জায়গাতে হচ্ছে। এবার হাত ছাড়া রাখি আমি কোথায় বাঁধবো? সে অবশেষে গপুকে বললাম, গপু রে ভাই প্লিজ একটু আমাকে জায়গা করে দে যেন আমি রাখিটা পরাতে পারি। তো কোনো রকমে একটা দুটো গিঁট দিয়ে আমি ওকে রাখিটা পরিয়ে রাখলাম। এই যে ছোটো গপুটাকে রাখি পরিয়ে দিয়েছি। চলো এবার আমি মানে মাথাটাতেও কিছু আঁচড়াইনি।
তো তারপরে আমি আস্তে আস্তে গোপুসোনাদের মিষ্টি আর জলও খাইয়ে দিলাম। দেখতেই পাচ্ছ স্নান করে উঠে সঙ্গে সঙ্গে বসে পড়েছি জামাটা পরে। এবার আস্তে আস্তে রেডি হব, মানে একটু সাজুগুজু করবো, দিয়ে তারপরে দাদাকে রাখি পরাতে যাব। দেখি ও আবার ঘুম থেকে উঠলো কি না। ওকে সকাল থেকে বলছি স্নানটা করে নে, না খেয়ে রয়েছি, রাখিটা বেঁধে তারপরে আমি যা করার করব। রাখি ছেড়ে যাওয়ার জন্য আমি ভীষণ তাড়াহুড়ো করছিলাম। তারপরে আমার বোনকে সেই বলে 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 সেই সুমসুম কাল বলে না, তখনও স্নানটা করলো। স্নান করার পর ওকে একটা গোলাপি রাখি বার করে দিলাম, উলের রাখি, তো সেটাও এখন পরাচ্ছে। আমার বোন আবার জানো তো রাখি পরাবে, কিন্তু রাখিতে গিট দিতে পারে না, মানে ফার্স্ট গিট বলো আর যেই গিটই বলো, কোনো গিটই মারতে পারে না ও। তো ওই এক জ্বালা। আমি বলছি ঠিক আছে তুই হাতে দিয়ে আয়, আমি পরে গিট বেঁধে দেবো। তো না, ও সেই মানে চেষ্টা করেই যাচ্ছে। আমি বলছি বাঁধতে পারছিস না তুই থুয়ে দে, তোকে গিট বাঁধতে হবে না, আমি বেঁধে দেবো। এখন চল আগে দাদাকে রাখিটা পরিয়ে আসি, নাহলে রাখি ছেড়ে গেলে আর রাখি পরিয়ে কী লাভ। তো সেই ম্যাডামের তো হচ্ছেই না, ধীরে ধীরে আস্তে সুস্থে কাজকর্ম চালিয়ে যাচ্ছে চালিয়েই যাচ্ছে, কী আর করবো বলো।
তো তারপরে আমাদের ঘরে দাদাকে ডাকলাম, ও তো কিছুতেই আসবে না জোর করে। তো এই যে আগে যে লাল রঙের রাখিটা আছে, ওই আগের রাখিটা আমি কিনেছি, আর ওই সেকেন্ড রাখিটা ওর জন্য আমি কিনেছি। মানে দুজনে দুটো রাখি পরাবো, আর একটা চকলেট দুটো মিষ্টি বার করে রেখেছি, ও বেশি মিষ্টি খায় না। তো এই যে এখন ফার্স্টের রাখিটা ও পরাবে, কিন্তু ফার্স্টের রাখিটা তো আশা করে আমি ওকে পরাবো বলে কিনেছি বলো, সেটা ওকে কী করে পরতে দিই? বলছি দুটো রাখি ভালো, তুই পরা না। ও তো কান্না করতে দিয়েছে, কি করব বলো, আমি তো কিনেছি পরাবো বলে, এবার আশা করে যেটা নেওয়া হয় সেটা তো তাকে দিতে হয়, তাই না? তো আমি গোটা মিষ্টিটা মুখে পুরতে গেলাম, ও খেতে পারলো না, বললো অর্ধেক দে। আর ও কিন্তু ক্যামেরার সামনে আসতেই চায় না, খুবই বকাবকি করে। কিন্তু আজকে মা ভিডিও করছিল লুকিয়ে লুকিয়ে, কিছুই বলেনি, চলে এসেছে। তো এটা হলো আমার দাদা, তোমরা দেখে নাও সবাই, তোমরা তো কেউই আমার দাদাকে দেখোনি, ও আসে না ক্যামেরাতে। তো এই যে আজকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি, তোমরা দেখো আমার দাদাকে। ও কিন্তু কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছে, কৃষ্ণনগর জর্জ কলেজে। তো আমাদের সাথে কি মিল আছে? কোনো মিল পাচ্ছ তোমরা? পাড়ার লোকে তো বলে আমরা তিন ভাই বোন একই দেখতে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো যে আমরা তিন ভাই বোন একই রকম দেখতে কি না। তো আমার দাদাকেও দেখে নাও। এই যে আমার বোন এখন চোখ মুছতে মুছতে দাদাকে রাখি পরাচ্ছে। ও কিন্তু গিট বাঁধতে পারছিল না, সে শেষমেশ গিয়ে আমি লাস্টে গিটটা বেঁধে দিলাম। আর এখনও জল খাওয়াচ্ছে, ওর কিন্তু মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। না না, ও আগেই জল খাইয়ে দিয়েছে, তারপরে মিষ্টি। তো এই যে, আর ক্যামেরাম্যান কে ছিল জানো? ক্যামেরাম্যান ছিল আমার ঠাম্মি। আমার ঠাম্মি আমাদের ফটো তুলে দিচ্ছিল, আর আমি ওকে পোজ শেখাচ্ছিলাম যে তুই এইভাবে পোজ দে। তো চলো অনেক হলো, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। সারাদিন না খেয়ে এখন প্রায় 1:45টার কাছে বেজে গেছে। দেখো রান্না হয়েছে ভেন্ডি ভাজা, সাদা ভাত, যেহেতু শনিবার নিরামিষ আর এমনিতেও পূর্ণিমাতে নিরামিষই হয়। এখানে রয়েছে আলু সেদ্ধ, আর হয়েছে পাঁপড় ভাজা, আর হয়েছে আলু দিয়ে কচু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। মানে আজকে দুরকম পাঁপড় ভাজা হয়েছে, খাওয়া দাওয়া বেশ জমে গেছে, খুবই ভালো হয়েছে। আমার এই আলু কচু সোয়াবিন দিয়ে তরকারি ভালো লাগে, মানে কচুর যে কোনো তরকারিই ভালো লাগে। আর ওইদিকে পান্তা ভাত রয়েছে গতকালের, সেটা বুনু খেয়ে নিয়েছে, আর এইটা গরম ভাত আমি আর মা খাবো।
তো গাইজ আমি অনেক আগে ভিডিওটা এডিট করে ফেলতাম, আমাকে আবার ছুটতে হয়েছিল মানে রাত্রেবেলা বাজারে। আমার বুনুর গতকাল যে ব্যাগটা কিনে এনেছিলাম পিঙ্ক কালার, সে পিঙ্ক কালার পিঙ্ক কালার করে মাথা খারাপ করে দিয়েছিল। পিঙ্ক কালার ব্যাগ কিনে নিয়ে এসেছি, আজকে ওনার পছন্দ না। মানে সবাই বলছে এই যে আমার এই ব্যাগটা নাকি খুবই সুন্দর হয়েছে, তো সেটা আরও সহ্য হচ্ছে না, বলছে না আমি দিদির মতো ব্যাগ নেব। তো বাজারে আবার আমাকে পাঠালো, আমি গেলাম ব্যাগটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তো এখন আর দেখাচ্ছি না, ব্যাগটা একেবারে কাল দেখাবো। আর রাখি পূর্ণিমাকে মানে আজকে শুভ রাখি পূর্ণিমায় সবাই মানে সমস্ত দাদাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যেসব দাদারা আমার থেকে অনেক বড় আছে তারা আমাকে বোন হিসেবে অনেক আশীর্বাদ করো যেন আমি ভালো জায়গায় পৌঁছতে পারি। আর এভাবেই মানে ভাই বোনের সম্পর্কটা যেন অটুট থাকুক, সবার জন্যই বলছি। খুব খুব এনজয় করো রাখিতে, সব দাদাদের রাখি পরাও, গিফটস নাও।
এটাই তো মেইন উদ্দেশ্য যে রাখি পরাবো, গিফট নেবো দাদাদের কাছ থেকে। আর আমার যে দাদাদের রাখি পরাতে পারলাম না, ওদের জন্য ভীষণ মন খারাপ করছে। শুভম দা, সুমন দা, রাজ দা, ওদের দাদা বলে মানাই যায় না, আমার থেকে 6 মাসের বড়, তাও ওকে আমি দাদা বলেই ডাকি। তো যাই হোক, রাজদা, রিকু মানে আমার ভাই, সবার জন্য মনটা খুব খারাপ করছে। তো ভাইফোঁটাতে তো ভাইফোঁটা দিতে যায়, এবার ডিস্ট্যান্সটা অনেক দূরের হয়ে যাচ্ছে, ওই জন্য রাখিতে রাখি পরাতে যেতে মানে সম্ভব হয় না। আরও একটু কাজ করে, কাজে বিজি থাকে, কখন ফ্রি থাকে তাও জানি না। তো বড় হই আস্তে সুস্তে, তখন একা একাই চলে যাবো রাখি পরাতে, ভাইফোঁটা দিতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঠাকুরের কাছে আশীর্বাদ করি সমস্ত দাদা বোনেরা যেন খুব ভালো থাকুক এবং ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। তোমরা সবাই নিজেদের টেক কেয়ার করো অ্যান্ড অনেক অনেক ভালো থেকো, হ্যাপি থেকো। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো টাটা।